শিল্পীরা যুগ যুগ ধরে তাদের অভিনয় দিয়ে আমাদের মুগ্ধ করে রেখেছে। আজ এমন একজন শিল্পীর কথা বলবো যিনি আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন এবং বিশ্বাস জন্মিয়েছেন, যদি তোমার ইচ্ছা শক্তি এবং যদি তোমার কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকে, তাহলে তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে, সে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন। আজ যার অভিনেত্রীর কথা বলছি তার নাম শেফালি, Mis shaifali। তিনিও স্বপ্ন দেখেছিলেন। খুব গরিব বাড়ির মেয়ে তিনি, পূর্ববঙ্গ থেকে ভারতবর্ষে এসেছিলেন। তিনি যখন স্বপ্ন দেখেছিলেন, তার পরিবার, সমাজ, বন্ধু বান্ধব সবাই তাকে তিরস্কার করেছিল। বলেছিল, মাইয়া মানুষের ওসব স্বপ্ন দেখানোর লাগবো না, মাইয়া মানুষ হইয়া ওইসব বড় বড় স্বপ্ন, পেটে ভাতে নাই যার, সে আবার স্বপ্ন দেখে, ও স্বপ্ন কোনোদিনও পূরণ হইব না, যখনই মুখ থুবড়াইয়া পড়বি তখনই বুঝবি, পেটের ভাত জোগাড় কর। এইরকমই কথাবার্তা। কিন্তু তিনি স্বপ্ন দেখতে ভোলেননি, আর তিনি তার স্বপ্ন পূরণও করেছিলেন। 1944 সালে তার জন্ম। তার আসল নাম আরতি দাস। পূর্ববঙ্গে, যা বর্তমানে বাংলাদেশের নারায়ণগঞ্জে এক হিন্দু পরিবারে তার জন্ম হয়েছিল। তিন বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন তিনি। বঙ্গভঙ্গের সময় ভারতবর্ষে চলে আসেন। ভারতবর্ষে এসে তার বাবা কোনো কাজ করেনি। হয়তো ওই দেশ থেকে এই দেশে আসার দরুন মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। 11 বছরের মেয়ে আরতির ওপরেই পড়েছিল সংসারের সমস্ত দায় দায়িত্ব। ছোটবেলাতেই তার পড়াশোনা বন্ধ হয়ে যায় আর্থিক কারণে। নাচের প্রতি তার আগ্রহ ছিল অস্বাভাবিক, কিন্তু নাচের প্রশিক্ষণ তিনি নেননি। তবুও দেখে দেখে তিনি কিছু নাচ শিখেছিলেন। অর্থ উপার্জনের জন্য ক্যাবারে অভিনয় শুরু করেছিলেন। শোনা যায়, অল্প বয়সে একজন অ্যাংলো ইন্ডিয়ানের বাড়িতে পরিচারিকার কাজও তিনি করেছিলেন। চৌরঙ্গী নামে বাংলা চলচ্চিত্রে প্রথম তার আত্মপ্রকাশ হয়। সেখানে তিনি সুপ্রিয়া দেবী, উত্তম কুমার, উৎপল দত্ত, বিশ্বজিতের মতন অভিনেতাদের সঙ্গেও কাজ করেছিলেন।
চলচ্চিত্রের পাশাপাশি বেশ কিছু নাটক ও মঞ্চ নাটকেও অভিনয় করেছিলেন তিনি। তার নাটকের মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ছিল সম্রাট সুন্দরী, সাহেব বিবি গোলাম। পড়াশোনা না শিখলেও লেখালেখি করার ইচ্ছে তার মধ্যে প্রবল ছিল। তিনি তার আত্মজীবনী লিখেছিলেন, যার নাম ছিল সন্ধ্যা রাতের শেফালি বা Shefali of the evenings and night. একজন শোনা যায় একজন আমেরিকান নাগরিক একবার তাকে বিয়ে করতে চেয়েছিলেন। বলেছিলেন, শেফালি, আমি তোমাকে বিয়ে করব, তুমি আমার সঙ্গে আমেরিকায় যাবে, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? কিন্তু শেফালি তাকে প্রত্যাখ্যান করেছিলেন। ভালো কিন্তু তাকে তিনি বেসেছিলেন, কিন্তু তবুও তিনি বিয়ে করতে অস্বীকার করেন, কারণ তার পরিবারের জন্য তিনি অবিবাহিত থাকারই সিদ্ধান্ত নেন। এছাড়াও অনেক কষ্ট করে তিনি সফলতা পেয়েছিলেন। তিনি তা হারিয়ে ভারতবর্ষ থেকে অন্য কোথাও চলে যাবার সিদ্ধান্ত নেননি। একটা সময় এমনও ছিল যখন Mis shaifali যদি সময় মতো না আসতো তাহলে দর্শকরা হতাশা হয়ে পড়ত। সিনেমায় তাকে একবার দেখবার জন্য দর্শকরা উপচে পড়ত। শুধু তার নাম আছে জেনে সিনেমা হলে ভিড় হতো।
শোনা যায় ওবেরয় গ্র্যান্ডে একবার তিনি দেরি করে।
উপস্থিত হয়েছিলেন। যারা অপেক্ষা করছিল তারা অধৈর্য হয়ে ঝাড়বাতি পর্যন্ত ভেঙে ফেলেন। 60-এর দশকে যখন তার বয়স মাত্র 13 বছর, তখন তার মাসিক বেতন ছিল 7,700 টাকার মতন। তার নাচের প্রশংসা এসেছিল বিভিন্ন মহল থেকে। উত্তম কুমার তাকে মিস সিফু নামে সম্বোধন করত। তার সঙ্গে অভিনয়ও করেছেন। বেশ কয়েকবার তাকে 20 সার্কাস এভিনিউয়ের ফ্ল্যাটে ড্রপ করেও দিয়েছেন। সুচিত্রা সেন তাকে শিখিয়েছিলেন কিভাবে ঠান্ডায় মুখ শুকিয়ে রাখতে হয়। এমনকি অমিতাভ ও রেখার মতন বলিউড তারকারাও কলকাতায় দো আনজানি ছবির শুটিংয়ের সময় ওবেরয় গ্র্যান্ডে তার শো দেখতে এসেছিলেন।
তিনি ছিলেন কলকাতার ক্যাবারে রানী নামে পরিচিত। তিনি সফলতা, অর্থ, গ্ল্যামার, কলঙ্ক সবই পেয়েছিলেন, পায়নি শুধু সম্মান। সহ অভিনেতা থেকে বুদ্ধিজীবীরা তাকে এড়িয়ে চলত। এমনকি সত্যজিৎ রায়ের ছবি প্রতিদ্বন্দ্বী 1970 সালে একজন নার্সের ভূমিকায় তিনি অভিনয় করেন। বিতর্কিত হয়েছিল তারই অভিনয় নিয়ে। সত্যজিৎ রায়ের সীমাবদ্ধ চলচ্চিত্র তিনি অভিনয় করেছিলেন। 2020 সালে ফেব্রুয়ারি মাসের 6 ফেব্রুয়ারি তিনি মারা যান। সোদপুরে নাট্যগড়ের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। যদিও তিনি দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছিলেন। একটা সময় ছিল, অর্থাৎ 70 দশকে তার মাসিক আয় ছিল 20,000 থেকে 22,000। কিন্তু রূপ যৌবন সবসময় তো থাকে না, তাই কর্মজীবন শেষ হওয়ার পরই তার আর্থিক অবস্থারও অবনতি হয়। 2018 সালে গুরুতর অসুস্থ হয়ে মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি হন, কিন্তু চিকিৎসার খরচ বহন করতে পারেননি পরিবারের সদস্যরা। শোনা যায় শেষ যাত্রার সময় তার পাশে 10 জনেরও কম লোক ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সবই পরিবর্তনশীল। যারা একবার দাবি করেছিল যে শেফালিরও অনেক সম্মান দাবিদার, তারা কোথায়? পানিহাটির একটা শ্মশানে তার শেষ কাজ হয়। শেফালির মৃতদেহকে কাজল এবং লিপস্টিক দিয়ে সাজিয়ে দিয়েছিলেন তার পরিবারের সদস্যরা। একজন ক্যাবারে শিল্পীকে সমাজ সম্মান দিতে অক্ষম। শেষ হলো শেফালির আত্মজীবনী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন।